জয় গুরু, প্রণাম। আমি Shri Gautam, আমার সৎসঙ্গ চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুরের এক অপরূপ দিব্য লীলার কথা আপনাদেরকে শোনাব। কুষ্টিয়ার বিখ্যাত নামকরা সরকারি ডাক্তার, ডাক্তার গোকুল চন্দ্র মণ্ডল। যেমন নাম যশ তেমনই হাত যশ, সাক্ষাৎ ধন্বন্তরী। রোগী যতই সিরিয়াস হোক, যতই মৃত্যু মুখে চলে যাক, সেই মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনে তাকে, নতুন জীবন দেয় তাকে। তাই তো গোকুল ডাক্তার মানুষের কাছে ভগবানের থেকে কোনো অংশে কম নয়। এই গোকুল ডাক্তার আবার ভক্ত মানুষ, বাড়িতে রাধাকৃষ্ণের মন্দির বানিয়েছে, রাধাকৃষ্ণের যুগল মূর্তি প্রতিষ্ঠা করেছে, প্রতিনিয়ত বাড়িতে পূজা হয়। এদিকে শ্রী শ্রী ঠাকুরও তখন প্রায় কুষ্টিয়ায় যাতায়াত শুরু করেন। ঠাকুরের দিব্য শক্তির কথা, তার দিব্য লীলার কথা চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। মানুষের মুখে মুখে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের কথা, তার অলৌকিকতার কথা, তার প্রেমের কথা। গোকুল ডাক্তারের কানেও এসেছে ঠাকুর অনুকূল চন্দ্রের কথা, তিনিও শুনেছেন, দূর থেকে তাকে দেখেছেনও, কিন্তু কাছে যাওয়ার সুযোগ সৌভাগ্য এখনো হয়ে ওঠেনি। তার ছবি দেখেছেন, তার প্রতিকৃতি দেখেছেন, কিন্তু সাক্ষাৎ দর্শন এখনো সম্ভব হয়ে ওঠেনি। সেই তৃষ্ণা বুকে নিয়েই গোকুল মণ্ডলদা বাড়িতে ফিরে আসে। বাড়িতে রাত্রে খাওয়া দাওয়া করে ঘুমানোর পর এক অদ্ভুত স্বপ্ন দেখেন তিনি। স্বপ্ন দেখলেন তার রাধাকৃষ্ণের যুগল মূর্তির প্রার্থনা করছেন তিনি। হঠাৎ দেখতে পেলেন সেই রাধাকৃষ্ণের যুগল মূর্তির স্থানে ঠাকুর অনুকূল চন্দ্র বিরাজমান। আর ঠাকুর অনুকূল চন্দ্রের শরীর থেকে হাজার হাজার রাধাকৃষ্ণের যুগল মূর্তি বেরিয়ে আসছে। শুধু রাধাকৃষ্ণের যুগল মূর্তি নয়, সমস্ত অবতার পুরুষগণের মূর্তি তার শরীর থেকে নির্গত হয়ে বেরিয়ে আসছে, আবার তাতেই লয় প্রাপ্ত হচ্ছে। তার থেকে বেরিয়ে বুদবুদের মতো তাতেই বিলীন হয়ে যাচ্ছে। এই অপরূপ দিব্য দৃশ্য দেখে সে স্বপ্নেই হকচকিয়ে যায়। আবার দেখতে থাকে শ্রী শ্রী ঠাকুরের শরীর থেকে লক্ষ লক্ষ সৌর জগৎ সৃষ্টি হচ্ছে, আবার তাতেই লয় প্রাপ্ত হচ্ছে। আবার দেখতে পেল শত বজ্রের বিকট শব্দ করে তার শরীর থেকে জ্যোতিষ্ক মণ্ডল সৃষ্টি হলো। শ্রী শ্রী ঠাকুরের দিব্য শরীর থেকে পঞ্চভূতের সৃষ্টি হতে দেখেছেন ডাক্তার গোকুল মণ্ডল। দেখেছেন তারার ফুলঝুরি বেরোতে শ্রী শ্রী ঠাকুরের রোমকূপ থেকে। স্বপ্নে চক্ষু স্থির হয়ে গিয়েছে, ভয়ে চিৎকার করে ওঠে, বলে, প্রভু দয়া করো, তোমার এই ভয়াল ভয়ঙ্কর বিশাল রূপ আমি আর সহ্য করতে পারছি না, সম্বরণ করো তোমার এই বিশাল রূপ, তুমি তোমার স্বাভাবিক রূপে ফিরে এসো। সেই প্রথম স্বপ্নেই সাক্ষাৎ দর্শন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের। এমন মহান ডাক্তার যে হাজার হাজার মানুষকে রোগমুক্ত করেছেন, তাদেরকে নতুন জীবন প্রদান করেছেন। কিন্তু সেই গোকুল ডাক্তার তার নিজের একমাত্র কন্যা সন্তানকে রোগ মুক্ত করতে পারেননি, তার জীবনকে রক্ষা করতে পারেননি। অকালেই মৃত্যুর কোলে ঢলে পড়ে তার একমাত্র কন্যা সন্তান। আর কন্যা সন্তানের এখন অকাল মৃত্যুতে গোকুল ডাক্তার ভেঙে পড়ে। কোনো কিছুতেই মনে আর শান্তি পায় না, এক মুহূর্ত ঘরে মন টেকে না, সারাদিন বাইরে বাইরে ঘুরে বেড়ায়। কিন্তু যদি কোনোদিন বাড়িতে আসে, রাতে দু চোখের পাতা এক হয় না। মনের মধ্যে পাহাড় প্রমাণ বোঝার ভার নিয়ে ঘুরে বেড়ায় প্রতিটি মুহূর্তে। অসহনীয় হয়ে ওঠে সেই যন্ত্রণা, সেই কষ্ট, সেই দুঃখ। তার থেকে তো পরিত্রাণ পেতে চাই, কিন্তু কে তাকে পরিত্রাণ দেবে? তার থেকে পরিত্রাণ পাওয়ার জন্যে প্রতিটি মুহূর্তে ভগবানের কাছে প্রার্থনা করে, হে ভগবান, হে দয়াময়, আমাকে রক্ষা করো, আমাকে উদ্ধার করো, আমাকে শান্তি দাও, স্বস্তি দাও। ভক্তের প্রার্থনা ভগবানের কাছে পৌঁছে যায়, ভক্তের নিবেদন ভগবানের কাছে পৌঁছে যায়। তাই ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করার জন্যে, ভক্তকে উদ্ধার করার জন্যে, রক্ষা করার জন্যে প্রিয় পরম তৎপর হয়ে ওঠে। ঠিক সেই মুহূর্তে কুষ্টিয়ার জাগতি গ্রামের এক বিখ্যাত ডাক্তার খোকা ডাক্তারের নিমন্ত্রণ আসে। খোকা ডাক্তার এবং তার পরিবারের সকলেই মূলত সতীশচন্দ্র গোস্বামীদার মন্ত্র শিষ্য, গোসাইদার শিষ্য বাড়ি। তাই গোসাইদার মধ্য দিয়ে, গোসাইদার মাধ্যমেই তারা শ্রী শ্রী ঠাকুরকে তাদের ওখানে নিমন্ত্রণ করেন। ঠাকুর রাজি হয়ে যায়, সদল বলে পাড়ি দিলেন কুষ্টিয়ার জাগতি গ্রামের উদ্দেশ্যে। খোকা ডাক্তারের বাড়িতে পৌঁছে গেলেন সদল বলে। ঠাকুর পৌঁছতেই উদ্দণ্ড কীর্তন শুরু হয়ে গেল। শুধু হেমায়েতপুরের লোক নয়, কুষ্টিয়া থেকে দলে দলে লোক এসেছে খোকা ডাক্তারের বাড়িতে। জাগতিক গ্রামের হাজার হাজার নরনারী এসে উপস্থিত হয়েছে খোকা ডাক্তারের প্রাঙ্গণে। সে এক উদ্দণ্ড দিব্য কীর্তন শুরু হয়ে যায়। ইতিপূর্বে মানুষ এমন কীর্তন কখনো দেখেনি, কখনো উপভোগ করেনি। তাই তারা চোখের পলক ফেলতে পারে না, প্রাণ ভরে উপভোগ করে সেই কীর্তন আনন্দ। সেই কীর্তন রসে হিল্লোলিত হয়ে ওঠে তাদের মন প্রাণ। খোকা ডাক্তারের বাড়ির মায়েরা দলে দলে এসে শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করে, ঠাকুরের কাছ থেকে আশীর্বাদ প্রাপ্ত হয়। আর ঠিক এমন সময় কুষ্টিয়ার বিখ্যাত ডাক্তার গোকুলচন্দ্র মণ্ডল জাগতিক গ্রামে রোগী দেখার জন্য পৌঁছে গেলেন। জাগতিক গ্রামে গোকুল ডাক্তার পৌঁছাতেই খোকা ডাক্তারের কানে খবর এলো। খোকা ডাক্তার ছুটে গেলেন, কারণ ডাক্তার গোকুল মণ্ডল সম্পর্কে খোকা ডাক্তারের মামা হয়। তাই খবর পেয়েই খোকা ডাক্তার ছুটে গেলেন মামার কাছে। গিয়ে বললেন, মামা, আমাদের বাড়িতে গোসাই বাবার গুরুদেব এসেছেন, হিমায়তপুর থেকে ঠাকুর অনুকূল চন্দ্র এসেছেন। এ কথা শুনেই গোকুল চন্দ্র আনন্দে উল্লসিত হয়ে ওঠে, বলে, সে কি কথা, কতদিনের স্বাদ জমে আছে মনের মধ্যে তাকে একবারটি দর্শন করার জন্যে। এ সুযোগ হেলায় হারানো চলে না, চলো আমি এই মুহূর্তেই তার দর্শন করতে চাই। সঙ্গে সঙ্গে রুগী দেখা শেষ করে তিনি বেরিয়ে পড়লেন খোকা ডাক্তারের বাড়ির উদ্দেশ্যে।
খোকা ডাক্তার বাড়ির মধ্যে প্রবেশ করতেই ঠাকুরের সাথে দেখা হয়ে গেল। ঠাকুর নিজেই উঠে দাঁড়ালেন, এগিয়ে এসে ডাক্তার গোকুলচন্দ্র মণ্ডলকে আলিঙ্গন করলেন। প্রিয় পরমের দিব্য আলিঙ্গন পেয়ে গোকুল ডাক্তার পুলকিত হয়, আনন্দে উল্লসিত হয়, তার সর্বাঙ্গ শিহরিত হয়। তারপরে শ্রী ঠাকুর নিজে গোকুল ডাক্তারকে সঙ্গে করে তার পাশে বসতে বললেন। দুজনে পাশাপাশি বসে আছে। ঠাকুর থেকে থেকেই ডাক্তার গোকুলচন্দ্র মণ্ডলের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছেন আর মুচকে মুচকে হাসছেন। গোকুল ডাক্তার ঠাকুরের এহেন আচরণের কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছেন না। তারপরে দেখতে দেখতে রাত গভীর হয়ে যায়। ডাক্তার গোকুল মণ্ডল বাড়িতে লোক মারফত খবর পাঠিয়ে দিলেন, আর তিনি রাতে খোকা ডাক্তারের বাড়িতেই থেকে গেলেন। কেননা ঠাকুরকে ছেড়ে যেতে তার মন চাইছে না। এমন দিব্য অপরূপ মুখমণ্ডল দর্শন করে তার থেকে চোখ ফেরাতে পারছে না সে। তাই এমন সুযোগকে সে হারাতে চায় না। সারা রাত ধরে কীর্তন চলে। সকালবেলা কীর্তন শেষ হয়। কীর্তন শেষ হতেই বাড়ির ভিতর থেকে তেল এলো। সকলেই তেল মেখে স্নান করতে যাবে। শ্রী শ্রী ঠাকুরের জন্য বাটি করে তেল এলো। শ্রী শ্রী ঠাকুর তেল মাখতে শুরু করলেন। ঠিক এমন সময় ডাক্তার গোকুল মণ্ডল এসে উপস্থিত হলেন। ঠাকুর দেখেই বললেন, দাদা দাঁড়িয়ে আছেন কেন? জামা খুলে আসেন, চলেন তেল মেখে স্নান করে আসি পুকুরে ডুব দিয়ে। ঠাকুরের কাছে একথা শুনে ডাক্তার গোকুল মণ্ডল নিজের জামা খুলে গামছা কাঁধে নিয়ে বেরিয়ে এলেন। ঠাকুর তাকে কাছে টেনে নিয়ে বসিয়ে নিজের বাটি থেকে নিজে হাতে তেল নিয়ে ডাক্তার গোকুল মণ্ডলের গায়ে মাখাতে লাগলেন। ডাক্তার গোকুল মণ্ডল সংকোচে আড়ষ্ট হয়ে পড়ে। ঠাকুরকে প্রতিবাদ করে, বলে, ঠাকুর এ কি করছেন আপনি? আপনি আমার গায়ে তেল দিচ্ছেন কেন? ঠাকুর এ যে আমার অপরাধ লাগবে। ঠাকুর বলে, কিসের অপরাধ? আপনি আমার দাদা, দাদাকে তেল মাখাবো তাতে অন্যায় কোথায়? আর মা আপনার মানাই বা আমি শুনবো কেন? যদি একান্তই আপত্তি থাকে না হয় একটা কিছু মজুরি স্বরূপ আমাকে দিয়ে দেবেন। একথা শোনার পর ডাক্তার গোকুল মণ্ডল আর কিচ্ছুটি বলতে পারে না, চুপ করে বসে থাকে প্রিয় পরমের সেই অপরূপ দিব্য মুখের দিকে তাকিয়ে। তারপরে তেল মাখানো শেষ হয়, সকলে মিলে চললেন স্নান করার উদ্দেশ্যে। পথে যেতে যেতেই ঠাকুর গোকুল মণ্ডলের দিকে তাকিয়ে বললেন, দাদা একটা জিনিস চাইবো আপনার কাছে, আমাকে দেবেন? একথা শুনে ডাক্তার গোকুল মণ্ডল আনন্দে উল্লসিত হয়ে ওঠে। সে অনেক ধনী, তার ধনের অভাব নেই, বিষয় সম্পত্তি, টাকা পয়সা, সোনা অলংকার, ঘর ভর্তি। এমন এমন সৎ মানুষ, এমন সৎ ব্রাহ্মণ, এমন যোগ্য পাত্রে দান দিতে পারলে তার জীবন তো ধন্য হয়ে যাবে। তাই এ সুযোগ সে হাতছাড়া করতে চায় না, সঙ্গে সঙ্গেই রাজি হয়ে যায়। বলে, হ্যাঁ বলুন, আপনি কি চান? ঠাকুর বলে, না এভাবে না, আমার শরীরকে স্পর্শ করে আপনি তিন সত্যি করেন যে আমি যা চাইবো তা আপনি দেবেন। গোকুল মণ্ডল ঠাকুরের শরীর স্পর্শ করে বলে, হ্যাঁ আমার যদি সাধ্যের মধ্যে হয় আপনি যা চাইবেন আমি দিতে রাজি আছি, আমি দেব। এ কথা বলে ঠাকুরের শরীরকে স্পর্শ করে তিনি সত্যি করেন।
তার পর মুহূর্তে শ্রী শ্রী ঠাকুর তার দিব্য হস্ত প্রসারিত করে গুরু গম্ভীর কণ্ঠে ডাক্তার গোকুল মণ্ডলকে বললেন, দাদা তাহলে দিন এবার আমাকে। ডাক্তার গোকুল মণ্ডল কথা শুনে হতচকিত হয়ে জিজ্ঞাসা করলেন, কি দেব ঠাকুর এখানে? ঠাকুর বললেন, আপনার যত দুঃখ, যত তাপ, যত শোক সব আমাকে প্রদান করুন, আপনার ওই ত্রিতাপ জ্বালা আমাকে অর্পণ করুন। একথা শুনে গোকুল মণ্ডলদা বললেন, এ কি বলছেন ঠাকুর আপনি? এ কি কখনো কাউকে দেওয়া যায় না নেওয়া যায়? ঠাকুর বলেন, হ্যাঁ আমি নিতে পারি, শুধু আপনি দিলেই হয়। তখন ডাক্তার গোকুল মণ্ডল বললেন, আমি তো দিতে পারবো না ঠাকুর, যদি আপনার সাধ্য থাকে তাহলে আপনি নিজেই নিয়ে নিন। একথা শুনে ঠাকুর আনন্দের সঙ্গে বললেন, এই তো মরদের কথা, এতদিন কত মানুষের কাছে চেয়েছি কিন্তু কেউ আমাকে দিতে রাজি হয়নি, আজ আপনি রাজি হয়ে গেছেন, পরম সৌভাগ্যের কথা। একথা বলেই শ্রী শ্রী ঠাকুর ডাক্তার গোকুল মণ্ডলের হাত চেপে ধরলেন নিজের হাতের উপরে। আর যেই মুহূর্তে ডাক্তার গোকুল মণ্ডলের হাত শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের হাত স্পর্শ করেছে, গোকুল মণ্ডল অনুভব করতে পারলেন এক অদৃশ্য মন্থন দণ্ডে তার ভিতরে সঞ্চিত বিষ কুম্ভে মন্থন চলে, আর সেই মন্থনের মধ্য দিয়ে তার ভিতরে সঞ্চিত হয়ে থাকা সব দুঃখ শোক তাপ নিষ্কাশিত হয়ে বেরিয়ে আসে। তার হৃদয়ের গভীরে বিষাদের বোঝা পাহাড়ের মতো কঠিন হয়ে ভারী হয়েছিল, আজ মুহূর্তের মধ্যেই সব শূন্য করে নিল, নিঃস্ব করে দিল তাকে। শ্রী শ্রী ঠাকুর তার সব দুঃখ তাপ শোক হরণ করে নিলেন। ডাক্তার গোকুল মণ্ডলকে ত্রিতাপ যন্ত্রণা থেকে মুক্ত করে দিলেন। ডাক্তার গোকুল চন্দ্র মণ্ডল বুঝতে পারে তার সর্বশরীরটা হালকা হয়ে যায়, শোলার মতো, হালকা মেঘের মতো। মন্থনের সব বিষ নিজে গ্রহণ করলেন শ্রী শ্রী ঠাকুর। ডাক্তার গোকুলচন্দ্র মণ্ডল শ্রী শ্রী ঠাকুরের সেই দিব্য মুখমণ্ডলের দিকে তাকিয়ে চেয়ে আছে, বলে, এভাবে তুমি আমাকে মুক্ত করলে, এভাবে তুমি আমাকে উদ্ধার করলে, এভাবে তুমি আমাকে পরিত্রাণ দিলে, তোমার দয়ার শেষ নেই। তাই তো তুমি দয়াল ঠাকুর, তাই তো তুমি করুণা সিন্ধু। এরপরে যে ঘটনা ঘটে গেল, ডাক্তার গোকুল মণ্ডল তার জন্য মোটেও প্রস্তুত ছিলেন না। শ্রী শ্রী ঠাকুর হঠাৎ ডাক্তার গোকুল মণ্ডলকে বাবা বলে সম্বোধন করলেন। শ্রী শ্রী ঠাকুরের কণ্ঠ থেকে নির্গত সেই বাবা ডাক যেন অমৃত ধারার মতো গোকুল ডাক্তারের কর্ণ গহ্বরে প্রবেশ করে তার হৃদয়ের গভীরে হিল্লোলিত হয়, আন্দোলিত হয়, অপরূপ দিব্য আনন্দ অনুভব করে সে। প্রিয় পরমের মুখের দিকে তাকিয়ে চেয়ে বলে, হে দয়াময়, হে করুণা সিন্ধু, এত দয়া তোমার। এক হাতে আমার অন্তরে জমে থাকা সব বোঝার পাহাড় তাকে হরণ করে নিঃস্ব করে দিলে, আর অন্য হাতে বিষের পরিবর্তে প্রদান করলে তোমার অমৃত ধারা, যা আমার হৃদয়কে শান্ত করে শান্তি স্বস্তি প্রদান করে।
তুমি অন্তর্যামী, তাই অন্তরে গমন করে আমার অন্তরে কথা বুঝতে পেরেছ। আমার অন্তরে শূন্যতাকে, আমার অন্তরে হাহাকারকে তুমি দূরীভূত করেছ। সেই সব শূন্যতাকে মুহূর্তের মধ্যে তুমি পূর্ণ করে দিয়েছ। হে প্রভু, হে দয়াময়, তোমাকে কোটি প্রণাম। এভাবেই প্রিয় পরম শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার দিব্য লীলার মধ্য দিয়ে ডাক্তার গোকুলচন্দ্র মণ্ডলকে উদ্ধার করলে। তার দুঃখ থেকে, তার শোক থেকে, তার তাপ থেকে, তার ত্রিতাপ জ্বালা থেকে তাকে মুক্ত করে দিলেন। তার হৃদয়ে যে শূন্যতা ছিল, বাবা ডাক শোনার জন্য তার হৃদয়টা যে হাহাকার করত প্রতিটি মুহূর্তে, শ্রী ঠাকুর সেই প্রার্থনা মঞ্জুর করেছেন, তাকে বাবা ডেকেছেন। বিশ্বপিতাকে আজ সে পেয়েছে, জগৎপতিকে আজ সে পেয়েছে নিজের সন্তান রূপে। তাই তো তার দয়ায় তার নিজের একমাত্র কন্যা সন্তানকে হারানোর পর আজ বিশ্বপিতাকে পেয়েছেন নিজের সন্তান রূপে। তার কণ্ঠ থেকে বাবার ডাক শুনে তার হৃদয়ে অপার শান্তি, স্বস্তি, আনন্দ অনুভব করে। তাই তো প্রিয় পরম তার এক দিব্য বাণীতে বলেছেন, জীবন বৃদ্ধির উৎস যিনি, তিনিই কিন্তু নারায়ণ। স্বভাবটা যার ওই ধরনের, তিনি মূর্ত অবতরণ। এই কথা বলেই প্রিয় পরমের কাছে আরেকবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।